সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আবারও আজকে আপনাদের মাঝে বিগ সাইজ নারকেলের চারার ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনের সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর উচ্চতা হবে 10 থেকে 12 ফিট। এগুলো কিন্তু 10 ইঞ্চি বস্তা দেওয়া আছে। এখানে কেরোলা, বার্মা, ভিয়েতনামি, মালয়েশিয়ান সব ধরনের নারকেল চারাই আমাদের বাগান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। বিগ সাইজ 10 থেকে 12 ফিট এ ধরনের চারা ক্রয় করতে পারবেন। মাঝারি সাইজের 6 ফিট, 7 ফিট এরকম নিতে পারবেন এবং ছোটোটা 3 ফিট, 4 ফিট, 5 ফিট এরকম চারাও ক্রয় করতে পারবেন। যার যেমন লাগবে তেমনই ক্রয় করতে পারবেন। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি। আমাদের এই চারাগুলো বাংলাদেশের 64টা জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো পারচেস করে থাকি। তাই যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটাই দেওয়া আছে। আপনারা ইমোতে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি। এই চারাগুলো কিন্তু অনেক গোড়া মোটা এবং কালারফুল চারা। প্রতিটা চারা দেখালে দেখা যাচ্ছে আপনার পাতার কালার এবং গাছের সাইজ, চেহারা খুব সুন্দর। এরকম কালারফুল চারা কিন্তু অন্য কোথাও কেউ দিতে পারবে না বা কেউ দিবে না। আমাদের থেকে খুব সুলভ মূল্যে চারাগুলো ক্রয় করতে পারবেন। এবং এই চারাগুলো যিনারা ক্রয় করবেন তারপরে আমরা ভিডিও কল দিয়ে যে চারাটা ক্রয় করবেন সেই চারাটা আমরা ভিডিও কল দিয়ে দেখাবো। দেখানোর পরে তারপরে উঠাবো, উঠে ভালোভাবে প্যাকেজিং করে তারপরে পাঠিয়ে দিব। আমরা সুন্দরবন কোরিয়ার মাধ্যমে চারাগুলো পাঠিয়ে দিই।